এখন শীতকাল, শীতকালে পিঠে না খেলে হয়। এখন হচ্ছে পিঠে পুলির সময়। আজ আমরা তৈরি করব পাটিসাপটা। নমস্কার বন্ধুরা, অনু রান্নাঘর সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমরা তৈরি করব পাটিসাপটা। পাটিসাপটা তৈরি করার জন্য আমরা একটা নারকেল নিয়েছি। নারকেলটাকে কুড়িয়ে আমরা পুর তৈরি করব। নারকেলটাকে এবার ফাটিয়ে নেব। নারকেলটাকে কুড়িয়ে নেব। নারকেলটা কুড়িয়ে নিয়েছি, এই দেখুন। এবার চলুন আমরা পুরটা তৈরি করে নিই। আমরা পাঁচশো দুধ নিয়ে নিয়েছি। এবার দুধটাকে কড়াইতে দিয়ে দেব। আমরা দুধটা একটু গরম করে নিই। কিছুটা দুধ নিয়ে আমরা ব্যাটার তৈরি করব, আর কিছুটা দুধ জ্বালিয়ে ক্ষীর মতো করে ওর মধ্যে নারকেল দিয়ে পুর তৈরি করব। দুধটা গরম হয়ে গেছে, ফুটে উঠেছে। এবার এখান থেকে কিছুটা দুধ আমি নামিয়ে নেব। এবার এখান থেকে আমরা কিছুটা দুধ তুলে নেব। দুধের মধ্যে আমরা ব্যাটার তৈরি করব পাটিসাপটার। দুধটা এবার আমরা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। হ্যাঁ, চিনি দিয়ে দেব। এবার কুড়িয়ে রাখা নারকেলগুলো দিয়ে দেবো। আমাদের পুরটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
দুধটা ঠান্ডা হয়ে গেছে। এবার দুধের মধ্যে আমরা একটু লবণ দিয়ে দেবো। আপনারা চাইলে লবণ নাও দিতে পারেন। চিনি গুঁড়ো করে রেখেছি। চিনিটা অনেক গলতে সময় লাগে বলে ওই জন্য চিনিটা আমরা মিক্সি জারে গুঁড়ো করে নিয়েছি। এবার ওই চিনিটা ব্যাটারের মধ্যে দেব। আর আপনারা যদি দানা দানা চিনি দেন তাহলে চিনি আর দুধ একসঙ্গে ভালো করে গুলে নেবেন। যতক্ষণ চিনিটা না গলবে ততক্ষণ নাড়তে থাকবেন। ভালো করে চিনিটা গুলে গেছে। এবার এর মধ্যে দেব ময়দা। আমরা ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখুন একদম মোটা হবে না, পাটিসাপটার ব্যাটারটা একটু পাতলা হয়। এবার আমরা একটা কালারিং ব্যাটারও তৈরি করব। তার জন্য এখান থেকে আমরা কিছুটা বাটির মধ্যে নিয়ে নেব। আমরা আজকে পাটিসাপটাটা একটু ডিজাইন করে বানাবো আর প্লেনও বানাবো। এবার এর মধ্যে আমরা হলুদ কালার একটু ফুড কালার দিয়ে দেবো। আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার চলুন পাটিসাপটাটা তৈরি করব।
আমরা চাটুটাকে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটু তেল ব্রাশ করে নেব, সাদা তেল। আমরা কালারিংটা আগে তৈরি করব। এবার এর উপর দিয়ে সাদা ব্যাটারটা দিয়ে দেব। আমরা যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা এবার দিয়ে দেব।
এটা আমরা তৈরি করলাম সাদা। আমরা একইভাবে সব পাটিসাপটাগুলো ভেজে নেব। আপনারা কিভাবে পাটি বাড়িতে পাটিসাপটা তৈরি করেন কমেন্টে জানাবেন।
আমাদের পাটিসাপটা রেসিপি তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে সাদা পাটিসাপটা, আর এগুলো আমরা তৈরি করেছি কালারিং পাটিসাপটা। এই দেখুন কি সুন্দর লাগছে দেখতে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন শীতকাল, শীতকালে পিঠা তো অবশ্যই হবে সবার বাড়িতে, অবশ্যই ট্রাই করবেন এইভাবে।